আলহামদুলিল্লাহ, আজকের খাবারে আছে পটল ভাজা, এটা হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা, ডাল, কাকরোল ভাজা, কচুর ছড়ি ভর্তা, যেটাকে কচু বলি আর কি আমরা, কচুর ছড়া ভর্তা। তো আগে একটু পটল ভাজা দিয়ে খেয়ে দেখি পটল ভাজা কেমন টেস্ট। আগে ভাজা হয়েছে তাই একটু ঠান্ডা হয়ে গেছে। বিসমিল্লাহ। হুম, আমার কিন্তু পটল ভাজাটা সব কিছু ভাজা খাইতে একটু ভালো লাগে। গরম গরম একটু কাকরোল ভাজা নেই, এটা হচ্ছে কাকরোল ভাজা। হুম, বাহ, কাকরোল ভাজাটা কিন্তু এমনি খাওয়া যায়। হুম, সেই টেস্টি। হুম, এবার একটু ভর্তা নেই। আমার কিন্তু ভর্তা ভাজিটা একটু বেশি পছন্দ, তাই একটু আমি মাংসটা কম খাই, চেষ্টা করি মাংস কম খাইতে। অনেকদিন পরে এই সিজনে প্রথম কচুর ছড়া ভর্তা খাচ্ছি। হুম, আহ, সরিষার তেল দিয়ে ভর্তা স্বাদ। হুম, তবে এটা বেস্ট কাঁকরোল ভাজা, ইয়াম্মি। আর একটু নেই কাঁকরোল ভাজা। হুম হুম, সেই একটু মাছ নেই, মাছের পেটে অংশ খাইতে আমার সবচেয়ে ভালো লাগে, তাই আমি চেষ্টা করি সবসময় পেটের অংশ খাইতে। পাঙ্গাস মাছে একটু কাটা কম আছে এবং খুবই স্বাস্থ্যসম্মত একটা খাবার পাঙ্গাস মাছ, যদিও অনেকে পছন্দ করে না, কিন্তু পাঙ্গাস মাছ স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আমার কাছে পছন্দ পাঙ্গাস মাছ। হুম, সেই হয়েছে, খুবই ইয়াম্মি। আহ, এবার একটু সাথে ডাল নিয়ে দেখি, ডালটা চেক করে। হুম, সব কিছুর কম্বিনেশন কেমন, একটু ভর্তা দিয়ে ডাল দিয়ে খাই। হুম, ভর্তা দিয়ে ডালটা ভালো। হুম, অস্থির একটা খানা আজকের বেস্ট কাঁকরোল ভাজা, গরম গরম কাঁকরোল ভাজা।
হুম, অস্থির লেভেলের একটা খানা হইলো আজকে। তো কারা কারা এসব খাবার খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাইবা। আমার কিন্তু আজকের খানাটা খুব ভালো লাগছে। অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা এবং আমাকে সাপোর্ট করবা। আল্লাহ হাফেজ।